Manami Rannar Khutinati তে আবারও তোমাদের welcome. আজকে আমি কিভাবে পুঁই মুচুরি রান্না করি সেটা তোমাদেরকে দেখাবো। পাকা পুঁই মুচুরিগুলোকে ছাড়িয়ে নিয়েছি, আর যেগুলো কাঁচা ছিল সেগুলো অল্প অল্প করে ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখো, এর মধ্যে একটা ছোট আলু দেব, কেটে নিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর ফোড়নে দেব কুচি কুচি পেঁয়াজ, একটা নিয়েছি ছোট পেঁয়াজ আর দুটো লঙ্কা। তোমরা যদি বেশি ঝাল খাও বেশি লঙ্কা দেবে। এবার আমি কড়াইটাকে বসিয়ে দিয়েছি, আমার কড়াই তেতে গেছে। এর মধ্যে পরিমাণ মতন তিন চামচ আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। যেহেতু মুচুরিগুলো কাঁচা রয়েছে, আমাকে পুরোটা ভাজতে হবে, সেদ্ধ করতে হবে। দেখো দিয়ে দিয়েছি। তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তোমাদেরকে যে পেঁয়াজ কুচিগুলো দেখিয়েছিলাম সেগুলো এবার দিয়ে দেবো। এবার পেঁয়াজগুলোকে একটু লাল লাল হতে দেবো। তারপরে একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। দেখো আমার পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এবার পুঁই মুচুরিগুলো আমি ওর মধ্যে ঢেলে দেব। এবার এর মধ্যে পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আবারও নাড়তে থাকবো। এবার এর মধ্যে অল্প পরিমাণ আদা বাটা দিয়ে দেবো, ছোটো চামচের হাফ চামচ। এটাকে এবার নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখবো যে পরিমাণ জল বেরিয়েছে, তখনই আমি ওই সেদ্ধ আলুগুলো এর মধ্যে ঢেলে দেবো। দেখো সেদ্ধ আলু এবার আমি ঢেলে দিলাম। আবারও এটাকে নাড়তে থাকবো। যেই কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম সেগুলো এবার দিয়ে দেবো। নাড়তে নাড়তে পুঁই মুচুরি যেটুকু জল ছিল সেটুকু একদম শুকিয়ে গেছে, কিন্তু পুঁই মুচুরি সেদ্ধ হয়নি, সেই জন্য আমি আবারও অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। এটাকে আমি কন্টিনিউ নাড়তে থাকবো। পাঁচ মিনিট এরকম নাড়তে থাকবো। দেখো আমার হয়ে গেছে। পাঁচ মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি। এবার আমি এটাকে নামিয়ে নেব। দুর্দান্ত খেতে হয়েছিল, তোমরা বানিয়ে খেয়ে দেখতে পারো। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটা টিপে দিয়ে আমার অবশ্যই পাশে থাকবে। আজকের মতন টাটা বন্ধুরা, ভালো থাকবে।